বাসার ছাদ থেকে ঈদ মেলা দেখা যাচ্ছে, তো এই মেলাতে না গিয়ে কি আমরা পারি? আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. সকলকে জানাচ্ছি ঈদ মোবারক এবং ঈদের অনেক অনেক শুভেচ্ছা। তো ঈদের দিন দুপুরবেলা আমার বড় ভাইয়ার বাসায় দাওয়াত ছিল, তো আমরা রেডি হয়ে টোনাটুনি এবং হচ্ছে আমাদের বাবু আমরা তিনজন চলে যাচ্ছি ভাইয়ার বাসায় এবং হচ্ছে ওখানে গিয়ে দুপুরের খাওয়া দাওয়া করব। ওখানে হচ্ছে আমরা ভাই বোন মোটামুটি সবাই এই বাসাতেই ঈদ দুপুরবেলা ঈদের খাওয়া খাওয়া দাওয়া করব। তো সেই উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি এবং হচ্ছে এই তো ভাইয়ার বাসায় চলে এসেছি। আমার মেয়ে তো এই বাসায় সবসময় আসার জন্য অস্থির থাকে, শত হলেও বড় মামার বাসা বলে কথা। তো লিফটের জন্য আমরা অপেক্ষা করতেছি, সে তো লিফট আসবে কতক্ষণে কতক্ষণে সে উঠবে সেটার জন্য অস্থির হয়ে আছে। তো যাই হোক, এই তো আমি আর আমার মেয়ে লিফটে উঠে গিয়েছি। আমার হাজব্যান্ড নামাজ পড়ে তারপরে হচ্ছে বাসায় ঢুকবে। তো যাই হোক, আমরা হচ্ছে ওদের বাসায় আসার পরে দুপুরের খাওয়া দাওয়ার পরে তারপরে হচ্ছে আমরা হচ্ছে একটা মেলাতে যাব। এই বাসার কাছাকাছি একটা ঈদ মেলা হচ্ছে, বাচ্চাদের অনেক রাইড আছে। তো যাই হোক, বিকেলবেলা আমরা দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে বিকেলবেলা আমরা মেলাতে যাচ্ছি। এই তো আমার ভাইয়ের বাচ্চারা আছে, সাথে আমার মেয়েও আছে, আমার হাজব্যান্ড আছে। তো ওরা হাত ধরাধরি করে এক সারিতে যাচ্ছে, আমার দেখতে ভালো লাগছিল, আমি একটু ভিডিও করে নিলাম। যাই হোক, আমরা এই তো ঈদ মেলাতে চলে আসছি। তো আমি চিন্তা করছি যে আজকে পুরো মেলাটা ঘুরে দেখাবো আপনাদেরকে। মেলা মানেই হচ্ছে মুড়ি, মুরকি, বাতাসা, লাড্ডু এবং হচ্ছে তিলের খাজা টাজা যা আছে, মানে মেলাতে যা পাওয়া যায়। মেলা বলতেই মানে কদমা টদমা এগুলা সবই এখানে আছে। নিমকি আছে, মুড়ি আছে, মুরকি আছে, তারপরে হচ্ছে মুরালি আছে। তো বিভিন্ন ধরনের স্টল বসেছে, খাবারের স্টল, খেলনার স্টল, বাচ্চাদের খেলনা এবং হচ্ছে ঘরোয়া জিনিসপত্র, তারপর আরও অনেক কিছু বসেছে। মানে মেলাতে যেরকম হয় আর কি, যা কিছু বসে সবই বসেছে। অনেক বড় একটা মাঠ এখানে, এই মাঠের পুরোটা অংশ জুড়েই মেলা বসেছে। বিভিন্ন ধরনের রাইড আছে আর হচ্ছে বিভিন্ন রকমের খেলনার স্টল বসেছে। আপনারা যারা এই রামপুরার কাছাকাছি আসে আসেন তারা আসতে পারেন, এসে মেলাটা ঘুরে যেতে পারেন। বাচ্চারা আসলে ঢাকা শহরে কোথায় যাবে, এরকম মাঝে মাঝে মেলা টেলার আয়োজন হলে বাচ্চারা এসে ঘুরে বিভিন্ন রাইডে চড়ে মজা করতে পারে। তো এখানে যে গৃহ সামগ্রী কিছু জিনিসপত্র নিয়ে বসছেন একটা স্টলে। আর এই যে এখানে বাচ্চারা <laughs> বাউন্সিং করতেছে। তো এখানে দুইটা পরি বাচ্চা মাশাল্লাহ। তো যাই হোক, এই তো নাগরদোলা বসেছে। মেলা মানেই নাগরদোলা, নাগরদোলাতে মানুষ বসবেই। তো যাই হোক, এখানে হচ্ছে বিশাল সিরিয়াল ছিল, লম্বা লাইন ধরে দাঁড়িয়ে আছে। আমার হাজব্যান্ড আমার মেয়ে উঠবে। এইটা হচ্ছে মাঠটা পুরোটা মেলা উপলক্ষে বালি দিয়ে আরও ভরাট করে দিয়েছে, কারণ এখানে ঘাস টাস ছিল, তো মানুষজন যাতে সুন্দরভাবে হাঁটাহাঁটি করতে পারে বালি দিয়ে হচ্ছে সমান করে দিয়েছে। এখানে আমার হাজব্যান্ড সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে। এই পাশে আবার আরেকটা রাইড আছে, ছোট্ট ছোট্ট বাবুদের জন্য ঘোড়া রাইড। ওইদিকে আবার ভূতের বাড়ি আছে, আর ওইদিকে ওই যে সেই স্পেশাল নৌকা যেটাতে মানুষ উঠলে হচ্ছে মানুষের মেমোরি একদম চলে যায়। বাবা, এটা দেখলেই আমার ভয় লাগে, এটাতে মানুষ কিভাবে ওঠে। আমার হাজব্যান্ডকে বলছিলাম তুমি উঠবা নাকি, সে বলে মাপও চাই দোয়াও চাই, এটার ভিতরে উঠা যাবে না। কিন্তু মানুষ অনেক এক্সাইটেড এটাতে উঠার জন্য। তো এটা যখন অন করবে সবাই উঠতেছে আর কি, তখন চেষ্টা করবো এটার একটা ভিউ ভিডিও ক্লিপ নেওয়ার জন্য। তো ওই তো নাগরদোলা চলছে। আমার হাজব্যান্ড এখন পর্যন্ত উঠতে পারেনি, কারণ সিরিয়াল অনেক বড়, আর এটা হচ্ছে অনেক স্লোভাবে চালায়, কারণ হচ্ছে মনে হয় এটার লোডিং ক্ষমতা কম কিনা আমি বুঝলাম না। যাই হোক, মানে আস্তে আস্তে ধীরে ধীরে এটা চলছে। তো আমি এটার ভিডিওই বেশি নিয়েছি আমার মনে হচ্ছে, কারণ এটাতে ওরা লম্বা সিরিয়ালে ছিল, তো আমি আসলে একটু ভুল করে ফেলেছি। ওই তো দেখা যাচ্ছে আমার হাজব্যান্ড আমার মেয়েকে কুলে নিয়ে দাঁড়িয়ে আছে। তো আমি ভাবছি ওরা এখনই উঠবে এখনই উঠবে, তো এই চিন্তা করে আর কি এখানেই দাঁড়িয়েছিলাম, না হয় আরও ভিডিও নিতে পারতাম। তবে এই ভিডিওটাও মোটামুটি অনেক বড় হয়েছে, প্রায় তেরো মিনিটের কাছাকাছি। তো মেলাটা খুবই জমজমাট ছিল। আর হচ্ছে ঈদের দিনের ওয়েদারটা কেমন ছিল সেটা আমরা সবাই জানি। বিকালের দিকে একটু অন্ধকার অন্ধকার হয়ে আসছিল, মনে হচ্ছিল যে এখনই বৃষ্টি নামবে। আমার কাছে হচ্ছে একটু ভয়ও লাগছিল, কারণ যেহেতু বালি দিয়ে পুরোটা মাঠ ভর্তি করা, আর হচ্ছে এত মানুষ ছিল, যদি বাতাস ছাড়ে তাহলে তো মানে বালিতে একেবারে একাকার হয়ে যাবে। তো যাই হোক, এই তো আমরা একটা ড্রাগন ট্রেনে উঠেছি। এরই মাঝখানে হচ্ছে আমার হাজব্যান্ড আর আমার মেয়ে ওই নাগরদোলাতে চড়ে এসেছে। তো এখন হচ্ছে ড্রাগন ট্রেনে আমরাও উঠেছি, আমার ছোটো বোন উঠেছে, আমার ভাইয়ের বাচ্চারা উঠেছে। তো আমার হাজব্যান্ড আমাকে জোর করে উঠিয়েছে, আমি কারণ কারণ হচ্ছে আমি আসলে রাইড টাইড চড়তে পছন্দ করি না, আমার প্রচণ্ড মাথা ঘুরায়। তারপর সে আমাকে জোর করে বসিয়েছে, তো ওরাও বসেছে। তো এটা হচ্ছে একটা ড্রাগন, এই ট্রেনটার সামনের অংশ এবং পিছনের অংশ, আর হচ্ছে মাঝখানটা হচ্ছে ওয়াটারমেলনের কালার দিয়ে করেছে। তো এই তো চড়তে মোটামুটি খারাপ লাগেনি, ভালোই লেগেছে। ট্রেনটা অনেক বড় ছিল, প্রায় পাঁচ মিনিটের মতো এটা রাউন্ড দিয়েছে। আমার তো মাথা ঘুরতেছিল, তো আমি আমার বোনকে আমার বাচ্চাকে বলতেছিলাম তোমরা তাকাও, আমি একটু ভিডিও নিচ্ছি। তো আমার হাজব্যান্ড খুব খুশি, ও আবার বাচ্চাদের মতো একটু মন ওর, ও একটু বাচ্চাদের মতো মানে ঘোরাঘুরি পছন্দ করে, রাইড চড়তে পছন্দ করে, আমার আবার পছন্দ না। যাই হোক, ওইখান থেকে নেমে হচ্ছে এই তো আমার বাচ্চাকে আরেকটা ঘোরাতে বসিয়ে দিয়েছি। সে তো সুপার এক্সাইটেড, ওর আবার রাইড চড়া খুবই পছন্দ, বয়সের তুলনায় সে মানে খুবই এইসব ব্যাপারে অ্যাক্টিভ, রাইড চড়তে খুব পছন্দ করে। আমি ভয় পাচ্ছিলাম যে এটা তো এই যে ঘুরতে আসে তো ঘুরতেই আসে, বাচ্চা না আবার ঘোড়ার হাত ছেড়ে দেয় না আবার সে পড়ে যায়। তো লোকটা বলতেছিল আপা আপনি টেনশন করেন না, ও তো ভালোই ধরে রেখেছে, যদি সমস্যা মনে হয় তাহলে কিছুক্ষণ পরে বন্ধ করে দিব না। মানে এক একটা এই রাইডগুলো হচ্ছে প্রায় তিন থেকে পাঁচ মিনিট, কোনোটা আট মিনিটও ঘোরে। তো সে একদম ঘোড়ার হাত ধরে তারপরে হচ্ছে বসে আছে। তো এইদিকে হচ্ছে আমি তো টেনশনে মরে যাচ্ছি যে কি হয় না হয় আল্লাহ জানে, ও না আবার বমি টমি করে দেয়। কারণ দুপুরের খাবার খাওয়ার পরে আমরা বেশিক্ষণ দেরি করিনি, দুপুরের খাবার খেতে খেতেই আমাদের আড়াইটা থেকে তিনটা বেজে গিয়েছিল। তারপরে আমরা এখানে চলে এসেছি। তো এটা ঘুরতে আসে তো ঘুরতেই আসে, আমার মানে দেখেই আমার মাথা ঘুরতেছিল। সেখানে মাশাআল্লাহ আমার বাচ্চা মানে খুব এনজয় করেছে, এটা দেখে আমার কাছে খুব মানে মনে মনে খুব ভালো লাগতেছিল। তো আপনারা আশেপাশে থাকলে বাচ্চা কাচ্চা নিয়ে চলে আসতে পারেন। এই ঈদ মেলাটা মনে হয় আরও সাত আট দিন থাকবে। তারপরে এই তো এখানে হচ্ছে এই যে বাউন্সার, এখানে হচ্ছে বাচ্চাগুলো একদম সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠে উপর থেকে হচ্ছে স্লিপ কেটে নিচের দিকে নামে। তো আমার ভাইয়ের বাচ্চা চাইছিল এখানে উঠবে, তো হচ্ছে আমরাই উঠতে দিইনি, কারণ এখানে অনেকগুলো ছেলে বাচ্চাও আছে একটু মোটামুটি বড় সাইজের। তো এখানে তো আর অত বড় মানুষকে উঠতে দেয় না, তো সেই জন্য আর উঠতে দিইনি, যদি কোনো মানে সমস্যা টমস্যা হয় সেই জন্য। তো এই তো দেখেন এই যে এই ড্রাগন ট্রেনটাতে আমরা উঠেছিলাম, এটাতে আমি আবার উঠবো। তো এটাতে আমার ভালোই লাগছে, মানে আবার উঠবো এই কারণে যে আমার বাচ্চা একটু খ্যান খ্যান করছে, ও এটাতে আবার উঠতে চাইছে। তো চিন্তা করছি শেষের দিকে আমি আবার এটাতে উঠবো। তো তারপরে হচ্ছে আমার ভাইয়ের বাচ্চারা হচ্ছে এই যে এই দোলনাটাতে বসেছিল, এখানে আমার মেয়েকে বসাতে পারেনি কারণ ও শুরুতে একটু কান্না করছিল। তারপরে হচ্ছে এটার সামনের অংশে আবার হচ্ছে কোনো কি বলে বন্ধনী দেওয়া ছিল না, যে কারণে আমি ওকে ব্যারিকেড দেওয়া ছিল না, যে কারণে আমি ওকে বসাইনি, যেহেতু ওর এখনও তিন বছর হয়নি। যদি ও দড়িটা হাত থেকে ছেড়ে দেয় তাহলেই তো পড়ে ব্যথা পাবে, এই কারণে। আর সিট মানে সিট বেল্ট ছিল না, যে কারণে আমি হচ্ছে ওকে এটাতে বসাইনি। ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, কিন্তু শেষের দিকে সে উঠতে চাইছিল, কিন্তু ততক্ষণে তো ওরা সবাই বসে পড়ছে এবং হচ্ছে এটা ঘোরানো শুরু হয়ে গেছে। তো এখন তো আর রানিং অবস্থায় ওকে বসানো যাবে না, তো পরের বার ওকে আর বসানো হয়নি। তো এই জন্য একটু মন খারাপ করেছে। তো আমরা ওকে সাহস করে আর একা বসাইনি, কারণ যদি ও এখান থেকে হাতটা ছেড়ে দেয় তাহলেই হচ্ছে একদম ঠাস করে পড়ে যাবে। তো যাই হোক, আমরা খুবই মজা করলাম, খুবই এনজয় করলাম। এবছরের ঈদটা খুবই ভালো কাটলো, ভাই বোনদের সাথে, মায়ের সাথে খুবই মজা করেছি আমরা। তো তারপরে হচ্ছে আমি চিন্তা করলাম যেহেতু এখানে এসেই পড়েছি তো বিভিন্ন স্টলগুলো আমরা একটু ঘুরি, ঘুরে যদিও কিছু কিনবো না, মানে কি কি নিয়ে বসেছে সেগুলো একটু দেখলাম। তো যাই হোক, এখানে রিজনেবল প্রাইসের ভিতরে অনেক কিছুই আছে। তো চুড়ি থেকে শুরু করে ব্যাগ, তারপরে হচ্ছে কসমেটিক্সও আছে, যদিও এগুলা মানে একটু লো প্রাইসে, সেটা বিষয় না, যার যেমন বাজেট সে সেরকম কিনবে, এটাই স্বাভাবিক। তো এখানে মূলত বাচ্চাদের জিনিসপত্রই বেশি এবং বাচ্চারাই আসে বেশি, তো বাচ্চাদের সাথে অভিভাবকরা আসে আর কি। এখানে ঘর সাজানোরও অনেক জিনিসপত্র আছে অল্প দামের ভিতরে, চাইলে সুন্দরভাবে ঘরকে সুন্দরভাবে সাজানো যায়। তো আমি চেষ্টা করছিলাম যে একটু ভিডিও নিয়ে নেই। এখানে চামচ থেকে শুরু করে প্লেট বাটি অনেক কিছুই আছে, কাঠের তৈরি জিনিসপত্রও আছে, অনেক কিছুই আছে। তো আমি পুরোটা মেলার স্টলগুলো ঘুরে ঘুরে দেখে নিলাম। খাবারেরও কিছু স্টল বসেছে, চা বসেছে, কফি বসেছে এবং হচ্ছে ফুচকা, চটপটি, তারপরে হচ্ছে চিংড়ি ফ্রাই, এগুলা সবই বসেছে। ওই দিকটায় আমি আর নেইনি, কারণ যেহেতু খাবো না এখানকার কোনো কিছু, আজকে ঈদের দিন এইভাবেই তো পেট হচ্ছে পুরো ফুল আছে, তো সেই কারণে আর ওই ভিউগুলা নেওয়া হয়নি। এই তো আমি এইটা হচ্ছে এই যে এই রাইডটা হচ্ছে প্রায় আট মিনিটের মতো ঘোরে। তো আমি ওই দিক থেকে ভিউ নিয়ে এসেও দেখি যে শেষ হয়নি। তারপর হচ্ছে এইদিকে আমার মেয়ে আবার একটু ছোটাছুটি করতেছে, ওরা আবার এই নাগরদোলাতে উঠবে। এবার আমার ছোটো বোন উঠবে, ছোটো বোনের সাথে আমার মেয়েও উঠবে। তো এই তো এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করে দিবেন। তারপর হচ্ছে আমরা হচ্ছে বাসায় চলে এসেছি। বাসায় চলে আসার পরে ভাইয়ার বাসার ছাদে চলে গিয়েছিলাম। এইখানে দেখ দেখেন যে আম হয়েছে গাছগুলোতে, এত ছোট ছোট গাছে এত এত আম ধরেছে, আমার দেখে খুব ভালো লাগছিল, তাই আমি একটু ভিডিও নিয়ে নিয়েছি। তো পুরো ছাদটাতেই আমি একটু ঘুরলাম। তো এখানে অনেক রকমের আম গাছ আছে, তো প্রায় প্রত্যেকটা যে কয়টা আম গাছ বুনেছে প্রত্যেকটা গাছেই আম ধরেছে। তো এই তো আমি একটু আমগুলো নেড়ে চেড়ে দেখছি, আমার মনে হচ্ছে এখনই লবণ মরিচ মিশিয়ে একটু মেখে খেয়ে নেই। এখানে অনেক ধরনের ফলের গাছ আছে, বেদানা গাছ থেকে শুরু করে অনেক গাছ আছে, তো মোটামুটি সব গাছেই ফল ধরে। তো আমি একটু ঘুরে ঘুরে একটু ভিউ নিয়ে নিচ্ছি। তো তারপর এই তো দেখেন এই যে বানানা ম্যাঙ্গো, তো এই ম্যাঙ্গোগুলা মানে এই আমগুলা এত বড় বড় হয়েছে, আমার কাছে দেখে খুবই ভালো লাগতেছিল। তো এই হচ্ছে আমার সারাদিন ঈদের দিন এভাবেই কাটলো, খুব মজা করলাম বাচ্চা কাচ্চা নিয়ে, ভাইদের সাথে, ভাইয়ের বাচ্চাদের সাথে খুবই এনজয় করলাম। আপনাদের কাছে আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো ছাদের ভিতরে আমার মেয়ে ছোটাছুটি করতেছে, ও আজকে ফুল অন এনার্জি মুডে আছে। যাই হোক ওর বাবা ওকে ডাকছে, তো তারপর হচ্ছে এই তো দৌড়াদৌড়ি করছে ওরা। তো এই হচ্ছে অবস্থা। তো সারাদিন আমাদের ভালোই কাটলো। আপনাদের ঈদ কেমন কাটলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
তারপর হচ্ছে এই তো ছাদ থেকে আমি আবার একটু ভিউ নিয়ে নিলাম মেলার। এই ছাদ থেকেই আমি মেলার ভিউটা দেখে মেলাতে চলে গিয়েছিলাম। তো এই হয়েছে অবস্থা। তো আজকের ঈদ আমার খুবই ভালো কাটলো। তো আপনাদের কেমন কাটলো সেটা অবশ্যই জানাবেন। একই কথা হয়তো আমি বারবার বলছি। তো যাই হোক, ভালো থাকবেন সবাই।